মাদকের মা হিরোইন আনোয়ারি। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণার পরও আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারির মধ্যেই মাদকের ভয়ঙ্কর ব্যবসা চলছে রাজধানীর মিরপুর ১১ নং বিহারী মিল্লাত ক্যাম্পে। আর এই পেশা নিয়ন্ত্রণ করছে পুলিশের তালিকাভুক্ত কুখ্যাত মাদক ব্যবসায়ী রাজিয়া, আনোয়ারি, শাহনাজ, সোনিয়া, সাইমা, শাম্মী, জামিলা সহ মাদক সম্রাজ্ঞীরা। মিল্লাত ক্যাম্পের সবচেয়ে বেশি পাইকারি হিরোইন বিক্রেতা হচ্ছেন আনোয়ারি। সচরাচর তিনি কোটি টাকার নিচে কাউকে হিরোইন সাপ্লাই দেন না বলে জানা গেছে। তার নাম যশ এতটাই ছড়িয়েছে, তাকে এখন মাদকের মা হিরোইন আনোয়ারি হিসেবে সবাই চিনে। দেশের বড় বড় প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে শীর্ষ সন্ত্রাসীরাও তাকে বেশ সমীহ করে চলে এবং তার কথায় উঠে বসে বলেও চাউর আছে। অবশ্য প্রশাসনের সাথে দেন দরবার ঠিকঠাক না হলেই ধরা পড়ে আনোয়ারির কোটি কোটি টাকার হিরোইন। বর্তমানে আনোয়ারি তার নিজের নিরাপত্তার জন্য ৫০ জন সদস্যের একটি অস্ত্রধারী বাহিনী গঠন করেছে। শুরুতেই নিজে মাদক ব্যবসা শুরু করলেও এখন তার গোটা পরিবার, এমনকি আত্মীয় স্বজনদেরও এই ব্যবসার সাথে জড়িয়ে নিয়েছে। আনোয়ারির ছেলে ওয়াহিদ, আনোয়ারির ভাগিনী সাইমা ও শাম্মী, আত্মীয় মাশালি, মেয়ের জামাই কামরান, মাহতাব সহ ১৫ জন রয়েছে এই মাদক ব্যবসায়।
বক্স বলে আমরা তো বিভিন্ন জায়গায় কাজ করেছি, রাইট? মানে কয় বছর আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এদের সকলেরই নামে রয়েছে মাদক মামলা।
একজন এসে এসে দিবে আপনার ব্যাকডোর, তাই তো?
খুচরা বিক্রির ক্ষেত্রে আনোয়ারি গঠন করেছে কুইক রেসপন্স নামে ৩০ সদস্যের একটি বাহিনী, যাদের কাজ হলো অপরিচিত কেউ আসলেই তার তথ্য জানানো এবং তার উপর নজরদারি করা।
এটা হচ্ছে একটা সাইডে আপনার ব্যাকডোরটা থাকবে। আমি প্রেজেন্টার দিয়ে আপনাকে দেখাবো কেমন হবে জিনিসটা। হ্যাঁ, আমি শুভেচ্ছা পাঠিয়ে দেবো।
আনোয়ারির প্রভাব এতটাই বেশি যে স্থানীয়ভাবে কারোরই সাহস হয় না তার বিরুদ্ধে কিছু বলার।
আমি আপনাকে ব্যাকডোরটা শুধু পাঠিয়ে দিই, যে আপনার প্রেজেন্টার পিছনে থাকবে, শুভেচ্ছা দিবে।
দেশের টিভি ইউএসএ ইনভেস্টিগেশন টিম এই নিয়ে ব্যাপক কাজ করছে।
যে পিছনে মসজিদটা আছে, গরুটা সরায়া এই মসজিদটাতে এই সরায় একটা দিব, এই জিনিসটা।
বিস্তারিত দেখতে দেশের টিভির সাথেই থাকুন।
হ্যাঁ, আর লোকেশন আমরা আসা যাওয়া।